আরে হারান যে কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পলটু গ্রামে না একটা নতুন হোমও আমাকে একটু আগে রাস্তায় ডেকে বলল। দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সেই যে কি মজা গো পল্টু আর কি বলবো সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বললাম তা নয় তো আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এই না না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে বলো না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বানা কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো কী এটা বলটু দা ওটা কাজ না তো আমারও তো মানে তাই মনে হচ্ছে রে ভাগি হারাম দাদু জানে না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সন্মানই টাটনি পড়ে যেত রে বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে এই গ্রামে তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি